আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারবেন। এই ঘাসটি খুবই নরম, মিষ্টি, রসালো ঘাস। পাশাপাশি এই ঘাসে হলো প্রচুর পরিমাণে পাতাযুক্ত ঘাস। দর্শক দেখেন, এত বেশি পাতা বাংলাদেশের অন্য কোনো ঘাসে নেই, বা এই ঘাসের পাতাগুলো যে পরিমাণ মোটা বা চওড়া, এত বেশি চওড়া কিন্তু অন্য ঘাসে এ পাতা কিন্তু হয় না। তো দর্শক, এই ঘাসটি মূলত ফলনের দিক দিয়ে সবচেয়ে সেরা। দেখেন যে জারে যে পরিমাণ ঘাস রয়েছে। দর্শক, গুয়াতেমালা ঘাসের ভিডিও শুধু আপনারা যে আমার ভিডিও একা দেখেন এমনটা নয়, অন্যান্য যাদের ভিডিও দেখেছেন সেখানেও দেখেছেন যে একটি জারে একটি গরুর জন্য যথেষ্ট হয়ে থাকে এই ঘাস। দেখেন এখানে কি ঘাস হয়েছে, দেখেন এই জারটা আপনার এখানে কত কেজি কাঁচা ঘাস হবে। দর্শক শ্রোতা, এই জারটা বিশাল বড় জার, ম্যাক্সিমাম আপনার 80টির মতো চারা রয়েছে। প্লাস আপনার এই ঘাসে এই জারটিতে, এই জারটি কাটলে প্রায় 30 থেকে 35 কেজির মতো কাঁচা ঘাস কিন্তু হবে। দর্শক, অনেক বড় জার এই জারটা। এই জারটাও মোটামুটি ওই জারটা থেকে একটু ছোট, তবে এখানেও কিন্তু ঘাস কম নয়, প্রচুর পরিমাণে ঘাস কিন্তু এখানে রয়েছে। পাশাপাশি এই জারটা মোটামুটি একটি ছোট জার, তারপরেও দেখেন এই জারটা ছোট হলেও দেখেন এই ঘাসটা মোটামুটি, এই ঘাসটা দেখেন পাতা কি। দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই ঘাসে প্রচুর পরিমাণে পাতা থাকে, আর এই পাতাগুলি আপনার অন্যান্য ঘাসের থেকে আপনার অনেক বেশি মোটা বা চওড়া। দেখেন এই দেখেন কি পরিমাণ মোটা। যদিও আমাদের এই ঘাসগুলো শীতের সময় আর কি হয়েছে। আপনারা জানেন যে শীতকালে যে ঘাস হয়, শীতকালে সব ধরনের ঘাস কম হয়, তবে এই ঘাসগুলোর বয়স 9 মাস, সম্পূর্ণ শীতের ভিতরে কিন্তু এই ঘাসগুলো হয়েছে। মূলত সে কারণে ঘাসের পাতাগুলি একটু চিকন। আপনার এখন যে ঘাসগুলো আপনার হবে, বিশেষ করে এই ঘাসগুলো যখন আমরা কেটে দিব, গোড়া থেকে যখন যে ঘাসগুলো হবে সে ঘাসগুলো কিন্তু আরো বেশি মোটা হবে বা পাতাগুলি আরো বেশি চওড়া হবে। তো দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাস কিন্তু <clears throat> যারা কাটিং করে তারা কিন্তু 8 মাসের আগে কেউ কাটিং দিতে পারবে না। আমরা কিন্তু এই ঘাসগুলো 9 মাস রেখে দেওয়ার পরে এখন কিন্তু কাটিংয়ের জন্য ঘাস কাটা শুরু করেছি বা কাটিং দেওয়া শুরু করেছি। দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাস আপনারা যদি চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। শুধুমাত্র গুয়াতেমালা ঘাস নয়, বর্তমান সময়ে আমাদের কাছে সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।